মোটাদাগে ১৯৯৭ থেকে ২০১২ সাল পর্যন্ত যাদের জন্ম তারাই হলো জেন-জি বা জেনারেশন জেড। কোটা সংস্কার আন্দোলনে তারাই ছিলেন অগ্রগামী, পরে যেটা সরকার পতনের আন্দোলনে পরিণত হয়। এবার এই প্রজন্মের কথাই উঠে আসছে একটি ধারাবাহিক নাটকে। নাটকের নামও ঠিক করা হয়েছে জেন-জি, ট্যাগলাইন রাখা হয়েছে তুমি কে আমি কে। নাটকটি নির্মাণ করতে যাচ্ছেন আবু হায়াত মাহমুদ, আর এটি রচনা করেছেন মেজবাউদ্দিন সুমন। ছাত্র জনতার আন্দোলনে শহীদদের প্রতি উৎসর্গ করে নির্মিত হচ্ছে নাটকটি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে নির্মাতা সংশ্লিষ্টরা জানান, আগামী ১০ সেপ্টেম্বর ধারাবাহিকতায় দৃশ্যধারণ শুরু হবে। এটি হতে যাচ্ছে পলিটিক্যাল স্যাটায়ার ধর্মী। একটি পরিবার যদি একটা দেশ হয়, আর এই পরিবারকে কেন্দ্র করে হাসি, আনন্দ, ভালোবাসা, টানপোড়েনের সাথে পলিটিক্যাল স্যাটায়ার এর মিশ্রণে ধারাবাহিকের গল্প। গল্পের আভাস দিতে গিয়ে নির্মাতা জানান, পরিবারের বাবার স্বৈরাচারী মনোভাবের দেয়াল ভাঙবে জেনারেশন জেডরা। এই দেয়াল ভাঙা ও অচল আয়তনে থেকে পুরো পরিবারকে নতুন প্রজন্ম কিভাবে বের করে আনেন, এই বিষয়গুলো এই ধারাবাহিকতায় উঠে আসবে। হাস্যরসের মাধ্যমে সমাজে গুরুত্বপূর্ণ বার্তা দেবে এই নাটকটি, এমন বিশ্বাস পরিচালকের। ধারাবাহিকটি প্রযোজনা করেছেন ক্রিয়েটিভ ল্যান্ড প্রোডাকশন হাউস। শিগগিরই কোনো বেসরকারি টেলিভিশনের চ্যানেলে ধারাবাহিকটি প্রচার হবে বলে জানা গেছে।